যাচাই বাছাইয়ের একটা ডেট ছিল। তো পাঁচটা আবেদনের বিষয়ে গতকালকে আমরা সিদ্ধান্ত দেইনি, আমরা পেন্ডিং রেখেছিলাম। সঙ্গত কারণে কিছু ডকুমেন্টস আমরা চেয়েছিলাম, আজকে একটার মধ্যে তাদেরকে জমা দেওয়ার জন্য বলা হয়েছিল। তো এই পাঁচজনে আমি আসনওয়ারি আলোচনা করছি। প্রথম হচ্ছে যে সিলেট এক, আসন নম্বর দুইশো উনত্রিশ, এর মধ্যে ছিলেন এহতেশামুল হক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ওনার আবেদনটা পেন্ডিং ছিল মূলত হচ্ছে ডুয়েল সিটিজেনশিপ কারণে। আমরা চেয়েছিলাম যে আসলে হোম অফিসে জমা হয়েছে সারেন্ডারের কোনো ডকুমেন্টস অথবা হাই কমিশনে, তো এইটা যেহেতু প্রপারলি কোনো ডকুমেন্ট সাবমিট করতে পারেন নাই, তো তার কারণে এইটা এই আবেদন মনোনয়নপত্রটি বাতিল বলে ঘোষণা করা হলো। এরপরে সিলেট তিন আসনে পেন্ডিং ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল মালিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ওনার ডুয়েল সিটিজেনশিপের ডকুমেন্টস আমরা চেয়েছিলাম, উনি ডকুমেন্টসগুলো দিয়েছে। তো ওনার আবেদনটা আসলে আমরা গ্রহণ করছি, গৃহীত হয়েছে। তবে সাবজেক্ট টু সাম ভেরিফিকেশন এই বিষয়টা একটু সবাইকে বলি, সেটা হলো যে এইটা আলটিমেটলি এই প্রভিশনটা হলো যে যদি কোনো নাগরিকত্ব ডুয়েল সিটিজেনশিপ থাকে, এটা এমনকি যদি উনি পাস করার পরেও দেখা যায় যে না ওনারটা সারেন্ডার হয় না বা অ্যাকসেপ্টেড হয় না, তাহলে কিন্তু ওনার মেম্বারশিপ বাতিল হয়ে যাবে। বাট যেহেতু এই মুহূর্তে হোম অফিস বন্ধ আছে, আমরা আপাতত এটাকে ধরে নিচ্ছি, ধরে নিয়ে যেহেতু আজকে লাস্ট ডেট আমরা এটাকে গ্রহণ করতেছি। কিন্তু পরবর্তী সময় যদি দেখা যায় যে না ওনারটা গৃহীত হয়নি বা সাবমিশন হয়নি অথবা হোম অফিসে ডিনাই করেছে, তাহলে কিন্তু ওনার আবেদনপত্র মনোনয়নপত্র কিন্তু বাতিল বলে গণ্য হবে এবং যে কোনো সময় উনি পাস করার পরেও কিন্তু সে বাতিল হয়ে যেতে পারে। তো আমরা সাময়িকভাবে এটা আমরা গ্রহণ করে নিচ্ছি, এটা গৃহীত হয়েছে। ধন্যবাদ।